হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আবার নতুন একটা রেসিপি, যেটা এই শীতের লোভনীয় একটা কড়াইশুটির কচুরি। তোমরা নিশ্চয়ই এই শীতে সবাই পছন্দ করো, আমরা তো ভীষণ ভালোবাসি। তা এই রেসিপিটা আমি কিভাবে করলাম, অনেকেরই আছে পুর ভরে এই কড়াইশুটির কচুরিটা বানাতে গেলে সাইড থেকে পুর বেরিয়ে যায় এবং সেটা দেখতেও ভালো হয় না। তো আমি কিভাবে করলাম সেটা সম্পূর্ণ রেসিপিটা তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদেরটাও এরকমই হবে একদম। তার জন্য আমি এখানে 500 মতন কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখানে 500 গ্রামই আছে। এক টুকরো আদা নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না, তিনটে নিয়েছি, দুটোই দেবো। তো একটা মিক্সি জার নিয়েছি, ওর মধ্যে আমি সব কড়াইশুঁটি যতটা হয়, মানে পুরো ভর্তি করলে তো মিক্সিটা চালাতে পারবো না, তো যতটা ধরে মোটামুটি এতেই আমাদের হয়ে যাবে, আমাদের চারজনের পাঁচজনের হয়ে যাবে এটা। তো আদাটাকেও আমি দু টুকরো করে দিলাম, লঙ্কাগুলোকেও দু টুকরো করে দিলাম, দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট একদম মিহি হবে, পুরো কোনো যেন একটুও কিছু এ না থাকে। তো আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরে, গোটা কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু নুন দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে, একটু শুকিয়ে আসুক। তারপর জিরে গুঁড়ো দিলাম, একটু জিরে, মরিচ আর ধনে এটাকে ভেজে গুঁড়ো করা আছে, সেটাকে একটু দিয়ে দিলাম। এবার একটু চিনি দেবো এর মধ্যে, 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা আবার নাড়াচাড়া করে সামান্য একটু শুকিয়ে আনবো, বেশি শুকোনোর দরকার নেই, কেননা এটা দেখতে যতটাই পাতলা মনে হবে, একটু শুকনো হয়ে আসলেই ওটা ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। ওই জন্য এই দেখো আমার এইরকমই হয়েছে। সামান্য একটু গরম মশলা দিচ্ছি এর মধ্যে, দিয়ে ব্যাস এইরকম অবস্থায় আসলে গ্যাস বন্ধ করে দেবে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। দেখো নিচটা ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। তো এরকম অবস্থায় আমি আমার পুরটা পুরো রেডি, গ্যাস আমি অফ করে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা হতে দিলাম। আমার ওদিকে ময়দা মাখা রেডি করা আছে। ময়দাতে যেমন ময়ন দিয়ে আমরা ময়দা মাখি, ঠিক সেইভাবেই ময়ন দিয়ে দিয়েছি। ময়দার মধ্যে একটু চিনি দিয়েছিলাম। এবারে একটু এরকম গোল গোল করে পুর দিয়ে দিলাম। আর পুরের পরিমাণটা একটু কম দেবে, যত যদি বেশি দাও তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো পুরটা একটু কম দিয়েছি। আবার খুব কম দিলে তো বোঝাই যাবে না যে কড়াইশুটির কচুরি খাচ্ছি। তো এরকমই দেখতেই পাচ্ছ, একটু এরকম টেনে টেনে নিয়ে 1 চামচ করে দিচ্ছি, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিলাম যাতে বেরিয়ে না আসে। তোমরাও ঠিক এইভাবেই বানাবে, মুখটা ভালো করে সিল করে দেবে।
বেশ কয়েকটা এরকম তৈরি করে নেব, নিয়ে তারপরে এরকম বেলে নেওয়া হচ্ছে। দেখো খুবই সাবধানে আস্তে আস্তে বেলতে হবে যেন পুর ফেটে বেরিয়ে না যায়। দেখো আমার বেলা হলো কিন্তু কোনো পুর কিন্তু দেখা যাচ্ছে না যে ফেটে যাচ্ছে কি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। ব্যাস এরকম করে আমি বেশ কিছুটা বেলে নিয়ে তারপর ভেজে নেব। দেখো একদম পারফেক্ট গোল গোল, আর সাইড থেকে কোনো বেরিয়ে যাবে না পুর। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখো সামান্য ফুলেও উঠেছে। গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখবে প্রথমে। দেখতেই পাচ্ছ মোটামুটি ফুলে উঠেছে। দেখো আর একটু লাল লাল হবে। এরকম একে একে লাল লাল করে তোমরা সব ভেজে নিও। আর এইভাবে যদি তোমরাও বানাও তোমাদেরও কড়াইশুটির কচুরি একদম পারফেক্ট হবে আর খেতে কিন্তু ভীষণই নরম হবে। আর হ্যাঁ, আমি যখন ময়দাটা মেখেছিলাম আমি ময়দার মধ্যে একটু আটাও দিয়ে দিই, শুধু ময়দা দিয়ে আমি বানাই না। ময়দার মধ্যে একটু আটা দিলে তাহলে ওই কড়াইশুটি কচুরিটা আরও ভীষণ নরম হবে, খেতে আরও ভালো হয় আমার মনে হয়। সেই জন্য আমি মাখার সময় একটু আটা দিই আর ময়দা দিই। তো এখানে এরকমই লাল লাল করে আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, তো এইভাবেই আমি বানিয়ে নিচ্ছি, এক একটা করে ভেজে নিচ্ছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও।